সকলকে রাজি থাকতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাতা ওয়া আতাউজ যাকাতা ওয়া আমারু বিল মারুফ ওয়া নাহাউ আনিল মুনকার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, পরিবারের যেমন দায়িত্ব আছে পরিবারের কর্তা, তেমনি করে রাষ্ট্র শক্তি, রাষ্ট্র ক্ষমতায় যিনি থাকবেন তাদেরও দায়িত্ব আছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহ দয়া করে যাদেরকে রাষ্ট্র ক্ষমতা দেন, ক্ষমতায় যাদেরকে আরোহণ করান, তাদের মৌলিক চারটা দায়িত্ব। বলেন কয়টা? জোরে বলেন কয়টা? ক্ষমতা দেয় কে? আরো জোরে বলতে কে? আর ক্ষমতা ছিনিয়ে নিতে পারে কে? সুতরাং ক্ষমতা পাইয়া কেউ যেন স্বেচ্ছাচারী না হয়ে, স্বেচ্ছাচারী হলে আর দ্বিতীয়বার ক্ষমতা পাওয়া যাবে না। জোরে বলেন ঠিক কিনা? পৃথিবীর যত স্বেচ্ছাচারী স্বৈরাচারী বিদায় নিয়েছে, তারা আর প্রত্যাগমন করতে পারে নাই, প্রতি বিপ্লব করতে পারে নাই। জোরে বলেন আল্লাহু আকবার। আমার বন্ধুগণ, ফেরাউন স্বৈরাচার ছিল, নমরুদ স্বৈরাচার ছিল, আবু জেহেল, আবু লাহাব, এরা সবাই গ্রেটার স্বৈরাচার ছিল। জোরে বলেন ঠিক কিনা? এরা কি আবার পুনরায় মুহাম্মদ যখন তাদের পরাজিত করলেন, মুসা আলাইহিস সালাম যখন পরাজিত করলেন ফেরাউনকে, ইব্রাহিম আলাইহিস সালাম যখন পরাজিত করলেন নমরুদকে, এভাবে নূহ আলাইহিস সালাম যখন কাফের কওমকে পরাজিত করলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন আবু জেহেল কুরাইশ দেশে কাফেরদের শক্তিকে পরাজিত করলেন, তারা প্রতি বিপ্লব করে আবার পুনরায় ফিরে আসতে পেরেছে। পৃথিবীর কোন নজির নাই। সুতরাং হ্যাং করেঙ্গা ট্যাং করেঙ্গা মাঝে মাঝে মানে পুলক দেওয়ার কোনো অর্থই থাকতে কি পারে না, হাস্যকর। জোরে বলেন ঠিক কিনা? সুতরাং মুসলমানদেরকে চোখ কান খোলা রেখে সব সময় জাগ্রত থাকতে হবে, এই স্বাধীনতাকে পাহারা দিতে হবে। জোরে বলেন ঠিক কিনা? বাংলাদেশ কয়বার স্বাধীন হয়েছে? জোরে বলেন কয়বার? একবার ৭১ সালে, আর একবার হচ্ছে কি 2024 5ই আগস্ট। দুইটা স্বাধীনতা কি আমরা স্বীকৃতি দেই? জোরে বলেন ঠিক কিনা? আমরা আগের স্বাধীনতাকে স্বীকৃতি দেই, এখনটারও স্বীকৃতি দেই, তবে একটু পার্থক্য আছে, আছে না নাই? আগের স্বাধীনতা সেইটা ছিনিয়ে নেওয়া হয়েছে, হাইজ্যাক করা হয়েছে, অপর দেশের হাতে তুলে দেওয়া হয়েছে। জোরে বলেন ঠিক কিনা? সেই স্বাধীনতা 53 বছর পর্যন্ত সেই গুণগান এবার তাদের ঋণ বলে আজও পরিশোধ হয় নাই। 41 সাল পর্যন্ত লাগবে তাদের ঋণ পরিশোধ করতে। জোরে বলেন ঠিক কিনা? আমার বন্ধুগণ, সেই স্বাধীনতা ছিনিয়ে নেওয়া হয়েছে, কিন্তু 24-এর স্বাধীনতা যেন ছিনিয়ে নিতে না পারে কোন অপশক্তি, সেজন্য আমাদেরকে সজাগ থাকতে হবে।
আমার বন্ধুগণ, সুতরাং এই স্বাধীনতা অর্জনের জন্য বাংলার জমিনে অসংখ্য রক্ত স্নাত হয়েছে, অসংখ্য মায়ের বুক খালি হয়েছে, শাহাদতের নজরানা পেশ করা হয়েছে। জোরে বলেন ঠিক কিনা? এখনো হাজার হাজার ছাত্র যুবক জনতা হাসপাতাল বেডে কাতরাচ্ছে, বহু মানুষ গুম হয়েছে, আয়রন হয়ে গিয়েছে, বহু মানুষ দেশ ছেড়ে বিদেশে চলে গিয়েছিল। জোরে বলেন ঠিক কিনা? হিজরত করেছিল। হিজরত তো দুই রকম, একটা হলো আল্লাহর দিনের জন্য হিজরত, আর একটা হলো নিজের জান বাঁচানোর জন্য হিজরত। ধরে বলেন ঠিক কিনা? বাংলাদেশ থেকে কাজী মুফতি ইব্রাহিমের মতো আলেম, ডক্টর আল্লামা মিজানুর রহমানের মতো আলেম হিজরত করেছেন দিনের জন্য। ধরে বলেন ঠিক কিনা? আর কেউ কেউ বিভিন্ন দেশে আশ্রয় নিয়েছে তাদের জান বাঁচানোর জন্য। জোরে বলেন ঠিক কিনা? জানের মালিক কে? আরো জোরে বলতে কে? যেখানেই থাকো না কেন, সুরম্য ঘরের ভিতরে প্রাচীরের মধ্যেও যদি তুমি সেখানে মানে লুকিয়ে থাকো, ওখানে আজরাইল মিয়া খুঁজতে পারবে কিনা? জোরে বলে পারবে কিনা? তোমাকে মত খুঁজতে হবে না, মত তোমাকে খুঁজে নেবে, সেখানে অবশ্যই তোমাকে পেয়ে যাবে। আশ্রয় সারা জীবন কেউ দিতে পারবে না। এই জন্য লা মানজা মিনাল্লাহি ওয়ালা মালজা মিনাল্লাহি ইল্লা ইলাইহি, আল্লাহ ছাড়া কেউ আশ্রয়ের ঠিকানা, মুসলমানদের আশ্রয়ের স্থান কে? একমাত্র আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন যদি আশ্রয় দেয়, ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, কোনো ভয় নাই, কোনো চিন্তা। সুতরাং বলছিলাম যে দাওয়াতের ক্ষেত্র আমাদের নির্বাচন করতে হবে। পরিবার পরিজনের ব্যাপারে উদাসীন হয়ে বছরকে বছর, মাসকে মাস পরিবার থেকে বিচ্ছিন্ন হয়ে অনেকে দাওয়াতি ময়দানে যায়। বলে বলেন ঠিক কিনা? পরিবার থাকে কি উদাসীন অবস্থায়, এরকম থাকলে হবে না। এই অবস্থায় পরিবার পরিজনকে আগে তাদেরকে ইসলামাইজ করতে হবে, কোরআনের আদলে তাদের চরিত্র গঠন করতে হবে, তাদেরকে জান্নাতি মানুষ বানাতে হবে। এরপরে প্রতিবেশী, এরপরে বন্ধু বান্ধব, তারপরে ওই বৃহত্তর পরিবেশে সবাইকে দাওয়াত দিতে হবে, প্রতিবেশীকে দাওয়াত দিতে হবে। আমার ভাইরা, কোরআনুল কারীমে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ানজির আশীরাতাকাল আকরাবিন। ও নবী, আপনার নিকটবর্তী আত্মীয়দেরকে ভীতি প্রদর্শন করুন, জাহান্নামের ভীতি প্রদর্শন করুন। আল্লাহর উপরে ঈমান থেকে যদি বঞ্চিত হয়ে যায়, নবীর উপরে যদি ঈমান আনতে বঞ্চিত হয়ে যায়, তাদের ঠিকানা হবে জাহান্নাম। এজন্য তাদেরকে ভীতি প্রদর্শন করুন। আল্লাহু আকবার। নবীকে বলছেন আত্মীয় স্বজনকে দাওয়াত দাও। অনেকে আছে আত্মীয় স্বজনকে দাওয়াত দেয় না, পরিবারকে দাওয়াত দেয় না, লজ্জা বোধ করে। জোরে বলেন ঠিকই না? নিজের ছেলেকেও দাওয়াত দিতে হবে। রাজি আছেন? ছেলেকে দাওয়াত দিতে হবে, রাজি আছেন? অনেকে ছেলেকে নিয়ে আসে হুজুরের কাছে, ইমাম সাহেবের কাছে, পীর সাহেবের কাছে। বুঝলেন? আচ্ছা বলেন, পীর সাহেবের দরদ বেশি আপনার ছেলের প্রতি না আপনার দরদ বেশি? কথা বোঝেন আমার?
কার দরদ? কার দরদ বেশি? নিজের ছেলের প্রতি দরদ বেশি না? তবে এই ছেলেটা যদি চরিত্রবান হয়, নামাজি হয়, যদি চাঁদাবাজ না হয়, সন্ত্রাসী না হয়, তাহলে ভালো হবে কার? পীর সাহেবকে হাদিয়া দেন, হাদিয়া অনুযায়ী দোয়া করবে। এটা 50-50 হইতেও পারে, না হইতেও পারে, কিন্তু আপনার দোয়া 100% কবুল হবে সন্তানের জন্য। এই জন্য সন্তানকে নসিহত করতে হবে। পিতা সর্বপ্রথম, যেমন একজন আদর্শ পিতা ছিলেন লোকমান আলাইহিস সালাম, আল্লাহ রাব্বুল আলামিন তার কথা খুব করে কোরআনুল কারীমে বর্ণনা করেছেন সূরা লোকমানের ভিতরে। তিনি তার সন্তানকে বলছেন, ইয়া বুনাইয়া আকিমিস সালাতা ওয়া আমুর বিল মারুফ ওয়ানহা আনিল মুনকার ওয়াসবির আলা মা আসাবাকা ইন্না যালিকা মিন আজমিল উমুর। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও আমার কলিজার টুকরা আদরের সন্তান ননাইয়া কোয়া, চট্টগ্রামের ননাইয়া কোয়া বলে কিনা, ইয়া বুনাইয়া, আমার আদরের সন্তান, আমার প্রিয় বেটা, তুমি নামাজ কায়েম করো, তুমি নামাজ কায়েম করো নিজের সংশোধনের জন্য, আবার অন্য ভাইদেরকে তুমি দাওয়াত দাও, সৎ কাজের দাওয়াত দাও, অসৎ কাজ থেকে তাদেরকে ফিরায় রাখো। মনে রাখবে, সৎ কাজের আদেশ দেওয়া, অসৎ কাজ থেকে মানুষকে ফিরায় রাখা, এটা কঠিন কাজ। এই জন্য বিপদ আসতে পারে, মুসিবত আসতে পারে। বিপদ মুসিবত আসলেই এই ময়দান থেকে সরে যাওয়া যাবে না, আল্লাহর উপরে ধৈর্য ধারণ করবে। সুবহানাল্লাহ। ধীর পথে সেখানে তোমরা ইস্তেকামতের সাথে থাকবে। হযরত লোকমান আলাইহিস সালাম তার সন্তানকে চরিত্র গঠনের কি দিলেন, পরামর্শ দিলেন, এবার নসিহত করলেন। আমরাও করতে পারি কিনা? ভালো মানুষ বানানোর জন্য, ভালো নাগরিক বানানোর জন্য মা বাবার বিকল্প নাই। এরপরে সমাজের প্রভাবশালী যারা কি আছে, সেরা ব্যক্তিত্ব, তাদেরকে দাওয়াত দিতে হবে। এটা ছিল নবীর আদর্শ, সাহাবায়ে কেরামের আদর্শ। বলেন ঠিক কিনা? আল্লাহ রসুলের যুগে পারস্যের প্রেসিডেন্ট, তারপরে রোমের প্রেসিডেন্টের কাছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চিঠি লিখেছেন, তাদেরকে তাওহীদের দাওয়াত দিয়েছেন, ইসলামের দাওয়াত দিয়েছেন। ওমরের শাসন আমলে দিয়েছেন, সাহাবে কেরামের শাসন আমলে দিয়েছেন, সাহাবে কেরাম দিয়েছেন, আইম্মা মুস্তাহিদিন দিয়েছেন। আমাদেরকেও বড় বড় লোকদেরকে টার্গেট করে দাওয়াত দিতে হবে। রাজি আছেন? যারা বলেন রাজি আছেন? যারা ধনাঢ্য ব্যক্তি, যারা এলিট পাচ্ছেন, সমাজপতি, যারা লিডার পাচ্ছেন মানুষ, তাদেরকে ইসলামের দিকে আহ্বান করতে হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুইজন লিডারের জন্য দোয়া করেছিলেন, আল্লাহুম্মা হাতে আহাদাল উমরাইন, হে আল্লাহ, আরব দেশের দুইজন ওমরের থেকে কমপক্ষে একজন ওমরকে তুমি ইসলামের সাহায্যের জন্য, ইসলামের জন্য কবুল করো। একজন হলো ওমর ইবনে হিশাম, সে হলো আবু জাহেল, আর একজন ওমর ইবনে খাত্তাব, উনি হচ্ছেন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। কিন্তু এই দুইজনের মধ্যে থেকে একজনের ভাগ্যে আল্লাহ রসুলের এই দোয়া কি হয়েছে, কবুল হয়েছে। বলেন আল্লাহু তিনি ইসলাম গ্রহণ করে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা, যাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফারুক বলে উপাধি দিয়েছেন, আল ফারকু বাইনাল হক ওয়াল বাতিল, হক এবং বাতিলের মধ্যে পার্থক্য সূচনাকারী এই মানদণ্ড হলো হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা। তিনি ইসলাম কবুল করার পরে জিজ্ঞাসা করলেন দলে কয়জন হয়েছে? বলে 39 জন, আপনি সহ 40 জন। বলেন আল্লাহু আকবার। এবারে নারায়ে তাকবীর, হ্যাঁ, লিল্লাহে তাকবীরের স্লোগান দিয়ে কাবার সামনে গিয়ে আল্লাহর ইবাদতে শামিল হলেন। বলেন আল্লাহু আকবার। তাহলে সমাজের বড় বড় যারা আছেন তাদেরকে দাওয়াত দিলে ইসলামের লাভ হবে না ক্ষতি হবে? এই জন্য মেম্বার, চেয়ারম্যান, কমিশনার, তারপরে ব্যবসায়িক, এলিট পার্সন, বড় এসি, ডিসি, তারপরে মন্ত্রী, এমপি, সকলকে ইসলামের দাওয়াত দিতে হবে। রাজি আছেন? রাজি আছেন? রাজি আছেন সবাই? সবাইকে দাওয়াত দিতে হবে। একা একা দিবেন, আবার মানে প্রতিনিধি দলের মাধ্যমে, সংঘবদ্ধ মাধ্যমে দিতে হবে। একা একাও দাওয়াতের ফল আছে, আবার দশজনে মিলে দাওয়াত দিলেও এইটার ফল আছে। আছে না নাই? জোরে আছে না নাই? যার সাথে বেশি একটু খাতিল টাতিল চলাফেরা আছে ওই লোকটাকে একা একা আনা যায়, কিন্তু যার সাথে বেশি খাতিল নাই তাই সে একা একা আনা যায় না। কয়েকজন একসাথে মিলে গেলে মানে কার কথা কি হয়ে যায় বলা যায় না, বলে ঠিকই না? এই জন্য জমায়েতের সাথে তাদের কি করতে হবে? দাওয়াত দিতে। রাজি আছেন? এই জন্য শহীদি কাফেলা, বাংলাদেশের একমাত্র মজলুম সংগঠন শহীদি কাফেলায় এই নিয়ম আছে না নাই? আছে না নাই? তাদের সাথে আমরা মিলে এই কাজটা করতে পারি। দাওয়াতি কাজে বাধা এবং প্রতিবন্ধকতা আসবে, নির্ঘাত। নবীদের আসছে, সাহাবে কেরামদের আসছে, ইমামদের আসছে, আউলিয়া কেরামদের আসছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাওয়াত দিতে গিয়ে তাকে লোভের শিকার হতে হয়েছে, অর্থাৎ লোভনীয় প্রস্তাব তাকে মানে দেওয়া হয়েছে, কিন্তু তিনি সেই প্রস্তাব গ্রহণ করেন নাই। মুহাম্মদ, অনেক ভয়ভীতি দেখানো হয়েছিল, লোভ দেখানো হয়েছিল, কিন্তু কোনো কাজ হয় নাই। কোনো কাজ হয়েছে? তাকে প্রস্তাব দেওয়া হয়েছিল, মুহাম্মদ তোমার ওই আন্দোলন থেকে, লা ইলাহা ইল্লাল্লাহ আন্দোলন থেকে তুমি কি করো, একটু বিরত থাকো। তুমি বলছো ইয়া আইয়ুহান নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন, এই কালেমা আর আল্লাহ সার্বভৌমত্ব মেনে নিলেই সকলে সফল হবে, এই দাওয়াত থেকে তুমি বিরত থাকো, তোমাকে আমরা বড় ব্যবসায়িক বানাই দেবো, টাকা পয়সা দেবো, তোমাকে সুন্দরী নারী দিব, এমনকি তোমাকে ক্ষমতায় দিয়ে তোমাকে ক্ষমতার প্রধান প্রেসিডেন্ট বানিয়ে আমরা সাধারণ মন্ত্রী হব, জনগণে পরিণত হবে। তারপরে তুমি এই আন্দোলন থেকে কি ফিরে থাকবে না? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই তিনটা লোভনীয় প্রস্তাব পেলে এই দুনিয়ায় অনেকে ঈমান বিক্রয় করে দল ত্যাগ করে। ধরে বলেন ঠিক না?
দেশ ত্যাগ করে টাকার লোভে, করে না? অনেক প্রমাণ আপনাদের সামনে কি আছে, কিন্তু সেগুলি আমি বলার সময় নাই। কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রত্যাখ্যান করেছিলেন। তো দুনিয়ার মানুষ, কাফেররা শুনে রাখো, এগুলি তো তোমাদের সামান্য জিনিস। তোমরা যদি আকাশের প্রচন্ড ক্ষমতাধর সূর্য, ওই সুন্দর চাঁদকে যদি তোমরা সেখান থেকে ছিনিয়ে এনে আমার দুহাতে তুলে দিতে পারো, এমন অসম্ভবকে সম্ভব করলেও আমি দৃশ্যমান দেখলেও আমি তোমাদের এই প্রস্তাবে রাজি হব না। আমি বলে যাব লা ইলাহা। সাহাবা কেরাম বেলাল হাবশীর মতো মানুষকে উত্তপ্ত বালুকার ময়দানে শোয়া, তার উপরে পাথর চেপে তাকে পিটানো হতো রাত্রিবেলা, আর দিনের বেলা এভাবে শোয়ায় রাখা হতো। বলা হতো, বেলাল একটি বার বল, মুহাম্মাদের আল্লাহর উপরে তুই ঈমান আনবি না, ঈমান থেকে একটু সরে যা। কিন্তু তিনি বলতেন না, আহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বলেন আল্লাহু আকবার। এই বিপদ মুসিবত আমাদের নবীগণের আসছে, সাহাবা কেরামদের আসছে, আউলিয়া কেরামদের আসছে। এমনকি আমাদের এই যে চার ইমাম, আমরা সবাই মাযহাবে বিশ্বাসী, আবার কেউ কেউ মাযহাবে বিশ্বাসী না, কোনো সমস্যা নাই, আপনার যা ইচ্ছা তাই করতে পারেন, কিন্তু লা ইলাহা ইল্লাল্লাহ বিশ্বাসী অবশ্যই কি করতে হবে। মাযহাব, আমরা হানাফি মাযহাবের লোক। কোন মাযহাবের লোক? আরো কয়েকটা মাযহাব আছে না, শাফি মাযহাব, মালিকি মাযহাব, হাম্বলি মাযহাব, এই চার, আরো অনেকগুলি 80টার উপরে মাযহাব আছে, চারটা প্রধান। এই চারটা প্রধান মাযহাবের যে প্রধান, এনারা প্রত্যেকেই এই নির্যাতনের শিকার হয়েছে, তারা প্রতিবন্ধকতার শিকার হয়েছে, তারা জেল খেটেছেন, জরিমানা দিয়েছেন, লাঞ্ছিত হয়েছেন। বলেন নাউজুবিল্লাহ। এই জন্য কবি বলেছেন, ইত্তেবায়ে Abu Hanifa কি সনদ জিন্দা মে হ্যায়, शाफी बनता है घर ही से निकल जाने के बाद, मालिकी बनता है अंगलियां जब शल हो गए, हम्बली बनता है पीठ पर कोरे खाने की बात। তুমি হানাফি হতে চাও, হানাফি মাযহাবের দাবিদার হতে চাও, তাহলে তুমি জেলের জন্য প্রস্তুত হয়ে যাও। আল্লাহু আকবার। ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহিকে জেলে পোরা হয়েছিল। এভাবে এভাবে করে হযরত শাফি রহমাতুল্লাহ আলাইহিকে দেশ থেকে তাড়িয়ে দেওয়া হয়েছিল। হযরত মালিক রহমাতুল্লাহ আলাইহিকে রিমান্ডে নিয়ে তাকে নির্যাতন করা হয়েছিল। হযরত আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ আলাইহিকে তাকে নির্যাতন করা হয়েছিল, চাবুক দিয়ে তাকে পিটিয়ে পিটিয়ে তাকে নির্যাতন করা হয়েছে। বলে নাউজুবিল্লাহ। সুতরাং তুমি মাযহাবি মানে অনুসারী হতে চাও, তোমার ইমাম এই দাওয়াত ফি সাবিলিল্লাহ ময়দানে তারা নির্যাতিত হয়েছে, সুতরাং তোমাকেও সেই নির্যাতন ভোগ করার জন্য প্রস্তুতি গ্রহণ করতে হবে। রাজি আছি আমরা? রাজি আছি?
বাংলাদেশের মজদুর সংগঠন শহীদি কাফেলা শীর্ষ নেতৃবৃন্দকে জেলে পড়েছে, জেলে পড়েই শুধু শেষ করে নাই, তাদেরকে ফাঁসির মঞ্চে যেতে হয়েছে। যারা বলেন ঠিক কিনা? এই ফাঁসির মঞ্চে হাসি হাসি দিয়ে তারা গিয়েছিলেন। আর তাদেরই অনুসারী যদি আমরা দাবি করি, তাহলে আমাদেরকে সেই ফাঁসির মঞ্চের জন্য যেতে আমাদের একটু দ্বিধাবোধ করতে নাই। জোরে বলেন ঠিক কিনা? তারা বলেছিলেন যে এই ফাঁসি দেওয়া, এই ফাঁসিটা যদি নাকি ইসলামের জন্য হয়, আল্লাহর দিন প্রতিষ্ঠার জন্য হয়, তাহলে এই ফাঁসিটাই হবে আমার সবচেয়ে বড় পাওনা। তারা শহীদ হয়ে গেছেন। আল্লাহ পাক তাদের শাহাদাতের উচ্চ মাকাম দান করুন। সকল আল্লাহুম্মা আমিন। সাইদি সাহেবের কথা শুনলেন, আল্লামা সাইদি সাহেব, তাকেও জেলে পড়া হয়েছে। তিনি সারা জীবন একটি দোয়া করেছিলেন যে আল্লাহুম্মা রযুকনি শাহাদাতান ফি সাবিলিক, যে আল্লাহ তুমি, এটা ওমর রাদিয়াল্লাহু তাআলার দোয়া, ওমর রাদিয়াল্লাহু তাআলা দোয়া করছেন যে আল্লাহ আমাকে শহীদ হিসাবে কবুল করিও, মৃত্যু দান করিও, আর নবীজির শহরে আমাকে মৃত্যু দান করিও। সাইদি সাহেব সেরকম দোয়া করেছিলেন যে আল্লাহ আমাকে তুমি শাহাদতের মোহর দান করো। জেলে পড়েছে, আজীবন কারাগারে দিয়েছে, এতটুকুনি কি হয় নাই, তারা ক্ষান্ত হয় নাই যে লোকটা তাড়াতাড়ি দুনিয়ার থেকে সরে না কেন, কারণ ওখানে থাকলেও যে মানুষ হাজার হাজার লাখ লাখ ভক্ত হয়ে যাচ্ছে। জোরে বলেন ঠিক কিনা? তাকে তার দুনিয়ার থেকে তাড়াতাড়ি সরায় দাও, বিষ প্রয়োগ করে ইঞ্জেকশন পুশ করে তাকে দুনিয়ার থেকে শহীদ করে দেওয়া হয়েছে। জোরে বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন তার তামান্না পূরণ করেছেন, আর ওদিকে যারা এই কাজটা করেছে তাদের শাস্তির ব্যবস্থা করেছে। জোরে বলেন ঠিক কিনা? সুতরাং আমাদের নেতৃবৃন্দ, আমাদের ওলামা একরাম এদেশে ফাঁসির মঞ্চে গিয়েছেন, জেলে গিয়েছেন, তারা জীবন দিয়েছেন, গুমের শিকার হয়েছেন, আয়না ঘরে গিয়েছেন, দেশ ত্যাগ করেছেন, কোনোটা বাকি নাই। দাওয়াত ফি সাবিলিল্লাহ তিনটা স্তর, একটা হচ্ছে দাওয়াত, আর একটা হচ্ছে হিজরত, আর একটা হচ্ছে জিহাদ। এই তিনটা জীবনী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী ছিল। জোরে বলেন ঠিক কিনা? মজলুম কাফেলা, শহীদি কাফেলা, নেতৃবৃন্দের ভেতরও এই তিনটি জিনিস পাওয়া যায়। জোরে বলেন ঠিক কিনা? সুতরাং আমরা আশা করতে পারি যে বাংলাদেশের মধ্যে অনেক দল আছে, ইসলামী দল, সবাইকে আমরা সম্মান করি, ইজ্জত করি, আমরা বিশ্বাস করি জামাত ইসলামী, বাংলাদেশ জামায়াতে ইসলামী, এইটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবা একরামদের অনুসৃত পথেই তারা হকের পথে আছেন নিঃসন্দেহে। জোরে বলেন ঠিক কিনা? সুতরাং এই কাফেলার সাথে সকলে অংশগ্রহণ করে কাজ করার জন্য কারা কারা রাজি আছেন? কারা কারা রাজি আছেন? আল্লাহ পাক সবাইকে তৌফিক দান করুন, সকলে আল্লাহুম্মা আমিন। আমি একটা কথা বলে শেষ করব। আমার বন্ধুগণ, মুসলমান আজ দুনিয়ায় সব জায়গায় নির্যাতিত, নিগৃহীত, শোষিত, বঞ্চিত। বাংলাদেশেও বহু বছর পর্যন্ত এভাবেই চলছিল। এখন মাঝখানে একটু শান্তির প্রয়াস পেয়েছি আমরা, ধরে বলেন ঠিকই না? কিন্তু এটা ধরে রাখার জন্য যে মৌলিক কাজগুলি করতে হবে তার মধ্যে একটি অন্যতম কাজ হলো দাওয়াত ফি সাবিলিল্লাহ। আমরা সব জায়গায় এই দাওয়াত ফি সাবিলিল্লাহর কাজ করবো ইনশাআল্লাহ। দ্বিতীয় যে প্রধান কাজটি সেটা হলো আমাদেরকে সরকারি তো ঐক্যবদ্ধ থাকতে হবে। আমাদের কি থাকতে হবে? জোরে বলেন কি থাকতে হবে? সমস্ত নবীরা দ্বিধা বিভক্ত জাতিকে, সততা বিভক্ত জাতিকে কালিমার মূল মন্ত্র দিয়ে ঐক্যবদ্ধ করে এই পৃথিবী থেকে একটি সুন্দর সুখী সমৃদ্ধশালী সমাজ ও রাষ্ট্র উপহার দিয়ে গেছেন বিশ্বনবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তিনি আধুনিক জামানার নির্মাতা, তিনি আধুনিক বিশ্বের, তিনি কিয়ামত পর্যন্ত যত আধুনিকতা হবে সেই কালের জন্য তিনি মহামানব এবং তিনি হচ্ছেন অনুকরণীয় রাষ্ট্রপতি। আল্লাহু আকবার। সুতরাং আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে। কি হতে হবে? জোরে বলেন কি হতে হবে? কালাকা মুসলমান, এইটার নীতি হলো ইত্তেহাদ মাল ইখতিলাফ, মতানৈক্যের সাথে ঐক্য, মতানৈক্যের সাথে ঐক্য। অর্থাৎ মতানৈক্য থাকবে কিন্তু তারপরও আমরা ঐক্য, তারপরও কি আমরা ঐক্য। মতানৈক্য থাকবে কিনা? সাহাবা একরামদের ছিল কিনা? আচ্ছা একটা কথা বলি, আচ্ছা এই যে নামাজ পড়ি আমরা, রফিয়া দান করি না? কেউ করি একবার, কেউ করি কয়েকবার, দুইটা হাদিসে আছে, আছে কিনা? জোরে আছে কিনা? তারপর আমিন কেউ জোরে বলে, কেউ আসতে বলে, আছে কিনা? তাহলে এই যে সাহাবে কেরামদের মধ্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস রওয়ায়াত করার ক্ষেত্রে বিভিন্ন পর্যায়ে যখন এসেছে এ ধরনের কিছু কিছু ইখতিলাফ আছে, এগুলি মুস্তাহাব পর্যায়ে। এই ইখতিলাফ সহ একই ইমামের পিছনে আমরা নামাজ পড়ি কিনা? যেই ইমাম সাহেব আসতে আমিন পড়ে আর মুক্তাদি জোরে আমিন পড়ে, ওই মুক্তাদি ওই ইমামের পিছনে নামাজ পড়ে কিনা? আবার সৌদি আরব গেলে হারাম শরীফের ইমাম সাহেবরা জোরে আমিন বলে, আমরা যারা আসতে আমিন বলি আমরা নামাজ পড়ি কিনা? তাহলে ছোটখাটো ইখতিলাফ থাকবে, কেউ দাঁড়াই মিলাদ করে, কেউ বসে করে, কেউ মোনাজাত করে, কেউ করে না। কথা বুঝতে পারছেন? কেউ জেকের আসতে করে, কেউ কেউ কি করে মানে আসতে করে, কেউ জোরে করে, ঠিক না? সব জায়গা তো জেকের কয়টা? লা ইলাহা। তাহলে চিশতিয়া, কাদরিয়া, নকশবন্দি, মুজাদ্দিদিয়া, তরিকা যাই হোক জেকের কয়টা? জোরে বলেন জেকের কয়টা? বাংলাদেশে যত ইসলামী দল আছে, আলিয়া হোক, কওমিয়া হোক, আমি কওমি মাদ্রাসা পড়েছি, আলিয়া মাদ্রাসা পড়েছি, ইউনিভার্সিটি থেকে আমি সনদ দিয়েছি, সরকারি মাদ্রাসায় চাকরি করি। আমি কওমি মাদ্রাসাকে যেমন ভালোবাসি, এরকম আমি সরকারি মাদ্রাসাকে ভালোবাসি। কওমি এবং আলিয়া মাদ্রাসার মধ্যে একটা শুধু সরকারি বেসরকারি একটা পার্থক্য, নীতিগত কোনো আলাদা কোনো পার্থক্য নাই, ছোটখাটো দুই একটা পার্থক্য আছে। জোরে বলেন ঠিকই না? সুতরাং এই প্রাচীর ভেঙে দিতে হবে। কওমিয়া আলিয়ার মাঝখানে যে প্রাচীর আছে, এই প্রাচীর ভেঙে সবাই একাকার হয়ে যেতে হবে, ঠিকই না? কেউ পীরের মুরিদ, কেউ মুরিদ না। আমাদের অনেক পীর সাহেব আছে না, পীর সাহেবরাও ভালো মানুষ, কেউ মুরিদ কেউ মুরিদ না, যারা মুরিদ না আর মুরিদ, সবাইকে ঐক্য হতে হবে। জোরে বলেন ঠিক না?
সুতরাং বাংলাদেশের জামাত ইসলামী, তাবলীগে জামাত, চরমনাই, শর্ষিনা, বায়তুশ শরফ, ফুরফুরা, যত পীর সাহেব আছে, আলিয়া, কমিয়া, সবাই আমরা এক হতে পারি কিনা? জোরে বলে, এক হতে পারি কিনা? সকলের কলেমা কয়টা? সকলের কোরআন কয়টা? সকলের আল্লাহ কয়জন? সকলের রসুল কয়জন? সবাই আমরা ঐক্যবদ্ধ হয়ে আল্লাহ দ্বীন প্রতিষ্ঠার জন্যে সকলে আমরা একযোগে কাজ করে আগামী দিনে সংসদে 300 জন ইসলামপন্থী পার্লামেন্টারিয়ান সংসদ সদস্য পাঠানোর জন্য আমরা সবাই এই মতামত ব্যক্ত করতেছি, আশাবাদ ব্যক্ত করতেছি। সকলে রাজি আছেন ইনশাল্লাহ? কারা কারা রাজি আছেন? আল্লাহ পাক কবুল করুন সকলে, আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ।